প্রধানমন্ত্রী মোদির এই প্রচার পরবর্তী ধ্যানের বিরোধিতা করেছে বিরোধীরা। ইন্ডিয়া জোটের নেতাদের দাবি করেছেন, মোদির ধ্যান টেলিভিশনে সম্প্রচার করা যাবে না, তাতে আদর্শ আচরণবিধি লঙ্ঘিত হবে বলে দাবি করেছে তারা। কংগ্রেসের পাশাপাশি ডিএমকে, সমাজবাদী পার্টি, আরজেডির নেতা দল ও প্রধানমন্ত্রীর ধ্যান সম্প্রচারের বিরোধিতা করেছে। একযোগে তাদের দাবি, প্রধানমন্ত্রীর এই ধ্যান অধিবেশন আসলে নাটক, রাজনৈতিক লাভের কথা মাথায় রেখেই করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ৪৮ ঘন্টার জন্য পাবলিসিটি স্টান্ট দেখাচ্ছেন। প্রশ্ন তোলেন, কারো কি ধ্যান করার জন্য ক্যামেরা লাগে?
ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়। যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরা সাথে নিয়ে কেন? ক্যামেরা সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন 5 মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে, কিন্তু দেখাবেন 5 মিনিট, এমন দেখাবে ক্যামেরাগুলো, এরা তো বুঝতে পারছেন, এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল। মানুষ বিপদে পড়লে খোঁজ নেয় না, লোকের কষ্ট হলে খোঁজ নেয় না, কিন্তু ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআই ভয়ে মিডিয়াগুলো পুরো মিডিয়া হয়ে গেছে, মানে বিজেপির দালাল হয়ে গেছে। যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং এ হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না।